শোয়ার ঘর থেকে এক রাজমিস্ত্রির ঝুলন্ত মৃতদেহ উদ্ধার করে চাঞ্চল্য ছড়ালো বুধবার সকালে ইংরেজবাজার থানার অন্তর্গত বাগবাড়ির রাজনগর এলাকায়। মৃতদেহ আনা হলো ময়নাতদন্তে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে। পরিবার ও স্থানীয় সূত্রে জানা গেছে, মৃত রাজমিস্ত্রির নাম পাপ্পু সাহা, বয়স আনুমানিক পঁয়ত্রিশ বছর। পরিবার ও পুলিশ সূত্রে আরও জানা গেছে, গতকাল রাতে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ে ওই রাজমিস্ত্রি। আজ সকালে পরিবারের সদস্যরা নিজের মতো কাজে চলে যায়। কাজ থেকে ফিরে ঘরে দেখে ওই রাজমিস্ত্রির ঝুলন্ত মৃতদেহ। কী কারণে গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী হলো ওই রাজমিস্ত্রি, পুরো ঘটনার তদন্ত শুরু করেছে ইংরেজবাজার থানার police.
Want luxurious interiors at affordable prices? Get your dream home interiors at Swerve Squad Group. Book your free site visit today.
ওটা আমি বলতে পারবো না, ঘুমিয়েছিলাম আর মারা গেছিলো দোকান, ততক্ষণে ফাঁসি দিয়ে দিয়েছে আমার দাদা।
হ্যাঁ, কে? ঘরের ভেতরে?
হ্যাঁ, ঘরের ভেতরে।
কি কারণে দিল?
কী করে বলবো কী কারণে দিল।
কেউ ছিল না বাড়িতে?
না, কেউ ছিল, আমি ঘুমিয়েছিলাম, ততক্ষণে ফাঁসি দিয়ে দিয়েছে।
কি কাজ করতো দাদা?
রাজমিস্ত্রি।
তোমার নাম?
হ্যাঁ, মালদা, বাগবাড়ি,
বাড়ি কোথায় তোমাদের? মালদা কোথায়? বাগবাড়ি কোথায়?
রাজনগর, বাবাই শাহ।
তোমার নাম?